I don't get what I want, I get what I need. Every single day I'm heading off to my dream, and I get everything that I damn well please. I don't give a damn if you all listening to me, cause I run it. I'm the only one that really want it. I'm the only one that's really on it. I'm just being honest, I'm just doing everything I promise.
Start দিয়ে দেখিয়ে দাও কন্ডিশনটা, একদম তুমিই দেখিয়ে দাও।
স্টার্ট দিয়ে দেখে দেবো, ভাবতে পারছো? মানে এই প্রথম কোনো শোরুমে আমরা নিজেরাই গাড়ি স্টার্ট করে তোমাদের দেখাবো। চলো, ওয়াও, জাস্ট কন্ডিশন দেখো, একবার টাচ করেছি জাস্ট। 4 মাসের গাড়ি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ? ক্যালকুলেটর নিয়ে বসো। না, আমি দাম বলবো, আমি দাম বলবো।
আজকে তোমার দামে দাম হবে এটা। হ্যাঁ, 20-র গাড়ি ডবল এবিএস, আরো কমে করে দেবো একদম 42,000 টাকায় সাইন এসপি।
চলো এটা 1 লাখে কমপ্লিট করে দাও, 42,000 টাকা। তো বন্ধুরা তোমাদেরকে বলবো সেই সময় চলে এসেছে সেইটা দেখানোর জন্য যেটা তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে।
একদম।
মাত্র 24,000 টাকা R15,
এর দাম সরাসরি 27,000 টাকা, 27,000, এই সরি আমার ভুল হচ্ছে, 17,000 টাকা।
7,000 টাকা। তো hello guys, welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? AJ automobile, তোমাদের সকলের প্রিয় অটোমোবাইল এজে অটোমোবাইলে। তো আজকের এজে অটোমোবাইলের কালেকশন দেখবে তোমরা, ধামাকা ধামাকা কালেকশন রয়েছে। আর স্টার্টিং প্রাইস কি রয়েছে? স্টার্টিং প্রাইস রয়েছে 16 থেকে 17 হাজার টাকা। আর আজকে 24,000 টাকায় R15 দেবো, মানে কেউ দিতে পারবে না, সেটাই দেবে aj automobile. আর এখানে একটা বড় বিষয় বলার বিষয় হলো, এখানে ডিলারদের দামে এক পিস গাড়ি পাওয়া যায়। তো সঙ্গে রয়েছে দাদা। দাদা কেমন আছে বলো?
একদম ভালো আছি, তুমি ভালো আছো দাদা?
একদম বিন্দাস আছি। আর আজকের কালেকশন তো ঝড়তোলা কালেকশন রয়েছে,
একদম। হ্যাঁ, কালেকশন আজকে কালেকশন যেমন আছে, আজকে পুরো ডিলারদের দামে গাড়ি দেওয়া হবে। হ্যাঁ একদম
বিয়ের গাড়ি দেওয়া হবে, মানে এক পিস গাড়ি যা দামে পাবে, হোলসেল গাড়ি তাই দামে পাবে একদম।
একদম একদম খুব চিপ রেটে গাড়ি দেওয়া হবে একদম।
তো চলো দাদা, শুরু করার আগে একবার জেনে নেবো নিয়ার লোকেশনটা কি, মানে
আমার শোরুমে আসার ডিটেলসটা আমি বলে দিই, অ্যাড্রেসটা। সেটা হচ্ছে যারা কলকাতার বাইরে থেকে আসছে, যেসব বন্ধুরা বাইরে বাইরের থেকে আসছে, তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
একদম শিয়ালদা
তো শিয়ালদা থেকে দক্ষিণ শাখায় নামখানা, লক্ষ্মীকান্তপুর যে কোনো ট্রেন ধরে নামবে জয়নগর স্টেশন। হ্যাঁ, যে জয়নগরে মঠ বিখ্যাত, এক ডাকে সবাই।
জয়নগর স্টেশন, একদম ওয়ার্ল্ড বিখ্যাত মানে কোনো ব্যাপার হবে না।
একদম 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 একদম। তো জয়নগর স্টেশন থেকে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, অটোতে গিয়ে বলবে সিকিরহাটের মোড় যাবো, সিকিরহাটের মোড়, আধ ঘন্টা সময় লাগবে, একদম রোডের পাশেই আমার শোরুম।
আসলেই দেখিয়ে দেবে রোডের পাশে শোরুম।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তোমরা আসো, তোমাদেরকে আনার ব্যবস্থাও দাদারা করবে, কোনো অসুবিধা নেই,
একদম। তারপরে তো ডিসপ্লেতে নাম্বার শো করছে, নাম্বারে ফোন করবে, সাথে সাথে গাইড করে নেবো, অসুবিধা হবে না।
একদম গাইড করবে। চলো আমরা এখন শুরু করি মোটামুটি কালেকশন দেখা।
একদম একদম একদম।
কোথা থেকে শুরু করবো?
লো বাজেট থেকে শুরু করি।
হ্যাঁ, লো বাজেট থেকে না, হাই বাজেট থেকে। ওটার জন্য অপেক্ষা করতে হবে, ওয়েট করতে হবে ভিউয়ারদের, স্কিপ না করে দেখতে হবে,
একদম একদম। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, খুব মজা লাগবে।
কারণ 24,000-এর R15 দেখতে গেলে তোমাদের অনেকটা ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে।
একদম একটু ধৈর্য ধরতে হবে।
তাহলে আমরা শুরু করবো 4V থেকে।
আসো 4B থেকে।
দুখানা পরপর দুখানা 4V। Just কালেকশনটা একটু দেখিয়ে দিতে বলবো। একটা রয়েছে ব্লু কালার, একটা রয়েছে হোয়াইটের সঙ্গে রেডের কালার।
একদম।
মানে মনের মতো দুখানা গাড়ি রয়েছে, যেটা খুশি সেটা নাও।
হ্যাঁ, একটু স্টার্ট দিয়ে দেখিয়ে দাও কন্ডিশনটা।
কোনটা কত দাম বলো? স্টার্ট দিয়ে দেখে দেবো, ভাবতে পারছো?
একদম তুমিই দেখিয়ে দাও।
মানে এই প্রথম কোনো শোরুমে আমরা নিজেরাই গাড়ি স্টার্ট করে তোমাদের দেখাবো। চলো, চলে কি স্টার্ট হবে নাকি ফলস করবে?
একদম না, ফলস করবে না, তুমি একবার ট্রাই করে দেখো, একবার ট্রাই করে দেখো।
তো চলো ট্রাই করে দেখি আমি মোটামুটি। ওয়াও, জাস্ট কন্ডিশন দেখো, একবার টাচ করেছি, জাস্ট শুরু হয়ে গেছে স্টার্টিং, দেখতে পাচ্ছ?
এক ক্লিকে স্টার্ট হয়ে গেছে, এক মানে খুলে স্টার্ট হয়ে গেছে। মোটামুটি দাম কত বলে দাও আজকে?
এটা 2017-র শেষের, একদম 17 এন্ডের গাড়ি। আর এর দাম শোরুমে আমরা দাম রেখেছি 50,000 টাকা, ঠিক আছে? তবে হ্যাঁ একদম আজকে অফার দিচ্ছি, অফার দেবো বন্ধুরা, একটু ধৈর্য ধরো, অফার অবশ্যই দেবো।
কিন্তু 50 হলে হবে না তো, কারণ আমার ভিউয়ার্স আসবে অনেক কষ্ট করে, অফার দিতে হবে।
এটা সরাসরি 3,000 টাকা অফার, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা দিলে হবে না, আমার ভিউয়ার্সদের জন্য 3,000 টাকা দিলে হবে না, আর একটু করো।
আচ্ছা, দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 46,000।
কত ফাইনাল হলো? 46, 46,000-এ
কারণ হ্যাঁ, কারণ দাদা অন্য শোরুমের যেমন যা দাম বলে 10,000 দাম বাড়িয়ে 10,000 দাম কমায় না, যেটা গাড়ির প্রকৃত দাম তার থেকে 2 থেকে 3,000 টাকা 4,000 টাকা ওটাকে বলে ডিসকাউন্ট।
একদম, মানে যতটা কমানো সম্ভব ততটা কমিয়ে দিয়েছে, মাত্র কত?
হ্যাঁ একদম। তারপরে দাদা তো আছে, আমার থেকে অফার ছিনিয়ে নেবে একদম, কোনো অসুবিধা নেই।
একদম মাত্র 46,000। তাহলে এটা কি নতুন গাড়ি? আগে বলে দাও, এটা নতুন না পুরোনো গাড়ি?
4 মাস বয়স, 4 মাস বয়স এই 4Bটা।
4 মাস।
হ্যাঁ, একদম নতুনের মতন কম্পেয়ার করলেই চলে। মাত্র 299 কিলোমিটার, 1 কিলোমিটার কম, 300 কিলোমিটার ছুটেছে।
মোটামুটি যারা নতুন গাড়ি নিয়ে ভাবছে তাদের জন্য তুমি কি বলতে চাও?
হ্যাঁ, যারা নতুন নতুন গাড়ি নেবে, হ্যাঁ তাদের বলতে চাই, তার সেকেন্ড হ্যান্ড শোরুমে একবার এসো, আমাদের অটোমোবাইলে এসো একবার, এই যে অটোমোবাইলে, তাহলে বুঝতে পারবে এটা একদম নতুনের থেকেও কম্পেয়ার করা যায় নতুনের মতো
মানে কি বলবো, নতুন আজ মিটবে পুরোনো গাড়িতে, তাও আবার 4 মাসের পুরোনো, মাত্র 299 কিলোমিটার চলেছে।
একদম। একটু একটু শো করিয়ে দাও দাদা, একটু শো করিয়ে দাও।
মানে কি বলবো, একবার সই করিয়ে দাও তুমি।
হ্যাঁ,
বুঝতে পারছো? 2990 কিলো, আমি 99 বলছি, 1 কিলো অনেক বেশি বলেছি, 9 কিলোমিটার।
299 একদম।
হ্যাঁ একদম একদম। চলো দাম কত রেখেছো?
এর দাম 1 লাখ টাকা শোরুমের দাম প্রাইস রেখেছি, শোরুমে প্রাইস। তবে দাদার ডিমান্ডে আজকে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট, আর দাদার চ্যানেল থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 95,000 টাকা একদম।
95,000 টাকা। এর নতুনের দাম কত আছে?
নতুনের দাম তো আছে দাদা 60-65 এরকম তো হবেই ক্যাশে।
1,60,000-65। 4 মাসের গাড়ি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ? ক্যালকুলেটর নিয়ে বসো, মানে আমিও গুলিয়ে ফেলছি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে।
হ্যাঁ একদম দাদা।
মানে নতুনের স্বপ্ন তোমাদের পুরোনোতে মানে পূরণ হয়ে যাবে। তোমরা চলে আসো aj automobile Sikirhat. চলো নেক্সট কি রয়েছে?
ভার্সন 3
একদম ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি বলতে পারো।
একদম একদম দাদা, একদম একদম দাদা।
অনেকে কোলবালি জড়িয়ে ঘুমায় না, এরকম R15 জড়িয়ে ঘুমায়, মানে স্বপ্ন দেখে যে এরকম গাড়ি আমরা একটা কবে নেবো।
হ্যাঁ,
তো সেটা তো রয়েছে এজে অটোমোবাইলে। চলো এটা আমার দামে আছে, দাম হবে কি না?
আজকে আজকে তোমার দামে দাম হবে এটা।
আমি দাম বলবো, আমি দাম বলবো।
হ্যাঁ, 20-র গাড়ি ডবল এবিএস, আরো কমে করে দেবো।
চলো এটা 1 লাখে কমপ্লিট করে দাও। 1 লাখের থেকেও কম হবে?
হ্যাঁ, আরো দাদার চ্যানেল থেকে আসলে আমাদের শোরুমের AJ automobile শোরুম, হ্যাঁ দাদার ডিমান্ডে রেখে আরো এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও একদম।
কি বলছো? অন্য শোরুমে ডবল ডিস ডবল এবিএস এর গাড়ি দিচ্ছে মোটামুটি 1,30,000 30 এরকম।
এজে অটোমোবাইলসে সব কিছুই সম্ভব,
ভাবতে পারছো? আমিও ভাবতে পারছি না।
ডিলারদের দামে গাড়ি দেওয়া হবে একদম একদম 95,000।
ডিলারদের দামে গাড়ি দিচ্ছে, মাত্র দিচ্ছে কত?
হ্যাঁ, তারপরেও বন্ধুরা আসলে অন টেবিল বসে
95,000-এ। তোমাদের স্বপ্ন পূরণ হবে।
একদম ওয়ান টেবিলেরও ব্যবস্থা রয়েছে, তোমরা আসো, ভিজিট করো।
ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
ভিজিট না করলে কি কন্ডিশনে গাড়ি এখানে রাখা হয়েছে তোমরা বুঝতেই পারবে না। চলো নেক্সট রয়েছে
R15 version S.
Version S, এটাও একটা খুব ডিমান্ডিং মডেল, অনেকে পছন্দ করে, যেহেতু ফ্যামিলি প্যাকেজ বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ফ্যামিলি নিয়ে তোমরা ঘুরতে পারবে, একদম কমফোর্টেবল সাইজের সিট রয়েছে।
একদম একদম, হ্যাঁ, পুরো ফুল কমফোর্টেবল আছে এটা। হ্যাঁ
চলো স্বপ্নের গাড়ি কি দামে দিচ্ছে বলো আজকে?
হ্যাঁ, এটা 2018-র মডেল দাদা। হ্যাঁ, এটার দাম শোরুমে রেখেছি সরাসরি 62,000 টাকা। এটা 3,000 টাকা ডিসকাউন্ট করো, সরাসরি 59,000 টাকা।
59,000 টাকা মাত্র পাচ্ছ 59,000 টাকায় তোমাদের স্বপ্ন পূরণ হচ্ছে।
একদম।
S version full to family package তোমরা নিয়ে যাও aj automobile থেকে।
হ্যাঁ
আরো আসো, আমাদের চ্যানেলের নাম করো, আরো কিছু ডিসকাউন্ট তোমাদের ওয়ান টেবিল বসে করে দেবে।
হ্যাঁ, আরও ডিসকাউন্ট হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
চলো নেক্সট রয়েছে FZS version 3।
হ্যাঁ, ভার্সন 3
ভার্সন 3 কিন্তু খুব জনপ্রিয় মডেল।
একদম।
এরপরে ভার্সন 4 বেরিয়েছে, তবুও ভার্সন 3 ডিমান্ডিং এখনো কিন্তু কমেনি। জাস্ট কন্ডিশনটা একবার দেখে দিতে বলবো, ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে। স্বপ্ন পূরণ করতে হলে তোমাদের aj automobile আসো। দাদা কি দাম রেখেছো বলো আজকের জন্য?
হ্যাঁ, এটা 2019-এর এন্ডের গাড়ি, 20-র খুব কাছের গাড়ি একদম।
কুড়ির খুব কাছের গাড়ি, হ্যাঁ কুড়ি বলতেই পারো।
হ্যাঁ, 20-র একদম একদম দাদা। এর দাম সরাসরি অফার দিয়ে 55,000 টাকা, 55,000
55,000 টাকা, মানে আর ডিসকাউন্ট কি কিছু হবে?
ডিসকাউন্ট। আচ্ছা, এখানে আসলে তো ডিসকাউন্ট হবে, তারপরেও দাদার অনুরোধে আমি আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
মানে আসলে হবে একদম। এটা কি অনলাইন বুকিং এর জন্য?
হ্যাঁ হ্যাঁ,
আর অনলাইন বুকিং করলে কি কোনো টাকা মার যাওয়ার কোনো ব্যাপার আছে?
না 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 দাদা, অনলাইন ধরো কোনো বন্ধু আমাদের শোরুমের উপর ভরসা রেখে বুকিং করছে, ধরো এই গাড়িটার ক্ষেত্রে বুকিং করলো, যাই হোক কিছু একটা অ্যামাউন্ট দিয়ে, তবে বন্ধুরা যদি এসে এই গাড়িটা পছন্দ হলো না, অন্য একটা গাড়ি পছন্দ হলো, তখন সেটা তার ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে। আর যদি গাড়ি না নেয় তখন তার পয়সা তার রিটার্ন যাবে, কারণ টাকাটা তার ফাও টাকা না, গাড়ি খুব কষ্ট করা টাকা, টাকা রিটার্ন যাবে, অসুবিধা হবে না।
একদম। তোমরা ভাবছো যে টাকা অনলাইন মারলে যে জলে যাবে, জলে যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ,
সব কিছু তোমাদের সম্পদ তোমাদের কাছে গচ্ছিত সুরক্ষিত থাকবে।
একদম একদম একদম।
চলো নেক্সট রয়েছে খুবই সুন্দর হাই ডিমান্ডিং মডেল BS4 এর গ্ল্যামার, বর্তমানে বিশাল ডিমান্ড।
গ্লামার
এখনো কিন্তু BS6 যেটা বেরিয়েছে সেটা সেম মডেল, মানে এটার পরে যে মডেলটা বেরিয়েছে E20 ভেরিয়েন্ট, একই রকম দেখতে করেছে গাড়িটা, একদম একই রকম দেখতে করেছে।
একদম একদম পাশেই আছে। ও হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম ঠিক ঠিক দাদা, ঠিক, একদম একদম।
তো তাই বুঝতে মানে কিরকম ডিমান্ডিং বুঝতে পারছো, এরকম ডিমান্ডিং। চলো কি দাম রেখেছে আজকের জন্য বলো?
হ্যাঁ, এটা 2018-র মডেল, এর দাম সরাসরি 48,000 টাকা দাম রেখেছি শোরুমে, 2,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 46,000 টাকা।
সরাসরি 600 একটা ডিসকাউন্টের সঙ্গে মাত্র 45-এ পাচ্ছ, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি।
দাদার চ্যানেল থেকে একদম। গাড়ির কন্ডিশন দারুণ কন্ডিশন আছে।
কি সার্ভিসিং ফ্রি কি দেখছো একটা কি?
হ্যাঁ, এখানে আসলে শোরুমে কাস্টমার আসলে গাড়ি নেওয়ার পরে সাথে সাথে একটা সার্ভিস ফ্রি আছে।
মানে যেরকম আছে এর রূপ পুরো চেঞ্জ করে দেওয়া হবে, মানে
হ্যাঁ একদম একদম। তারপরে তেল হেলমেট তো থাকছে।
একদম ক্যামেরার ঝলক যা দেখছো তার থেকেও ভালো করে দেবে, সাজিয়ে গুছিয়ে দেবে, মোটামুটি সুন্দরভাবে তোমাদের হাতে তুলে দেবে।
একদম একদম। হ্যাঁ, BS6 এর গ্ল্যামার।
চলো নেক্সট রয়েছে BS6 এর গ্ল্যামার। এই গ্ল্যামারটাও খুবই জনপ্রিয় গ্ল্যামার।
হ্যাঁ একদম একদম দাদা।
এর তেল সার্ভিস কত দেয়?
তেল সার্ভিস 55-র উপরে, 55-60, হ্যাঁ একদম ধরে নাও, চোখ বন্ধ করে।
55-60 ধরে নিতে পারো। একদম 1 লিটার তেল ভরবে তোমাদের 55-60 মাইলেজ দেবে।
হ্যাঁ
একটু দেখিয়ে দিতে বলো কন্ডিশনটা দেখো, একদম খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন, যেহেতু মেন রোডের পড়ে রয়েছে তাই ধুলো ময়লা পড়ে রয়েছে, একদম সার্ভিসিং করে তোমাদের হাতে তুলে দেবে।
হ্যাঁ,
চলো কি দাম রেখেছো?
6,000 কিলোমিটার ছুটেছে সবে।
দেখেই বোঝা যাচ্ছে পুরো কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, দেখতে পাচ্ছ শুধু ধুলো পড়ে রয়েছে, আর ধুলো পড়ে রয়েছে।
হ্যাঁ একদম একদম, রোডের পাশে শোরুম না দাদা, বিশাল ধুলো পড়ে এখানে।
মোটামুটি এরকম কন্ডিশন, সেটাই তো বললাম। তো কত দাম রেখেছো বলো?
হ্যাঁ, যা হবে কাস্টমারের সামনে ফেস টু ফেস, এখানে কোনো লুকোচুরির গল্প নেই। না না, সরাসরি ফেস টু ফেস, একদম একদম একদম।
লুকোচুরি গল্প নয়, চালিয়ে স্টেজ ড্রাইভ করে নিজের
এখানে কাস্টমার আসবে, গাড়ি চালাবে, চালানোর পরে পছন্দ হলে তবেই সে গাড়ি নেবে।
পছন্দ হলেই তবে গাড়ি নেবে, যে আসলেই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
একদম একদম, না এরকম কোনো ব্যাপার নেই।
কি দাম রেখেছো বলো?
এটা শোরুমের দাম 60,000 টাকা রেখেছি, 3,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 57,000 টাকা করে দেবো।
57,000 টাকা।
57,000।
মানে স্বপ্ন পূরণ করতে হলে তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে AJ অটোমোবাইল।
একদম আসতে হবে, আসতে হবে।
মাত্র দিচ্ছে 57 BS6 এর গ্ল্যামার, ব্ল্যাকের সঙ্গে ব্লু কম্বিনেশন, 22-এর শেষের গাড়ি।
হ্যাঁ, 22-এর গাড়ি, 22-এর একদম শেষের গাড়ি, 22-এর সাইন এসপি।
চলো নেক্সট কি, মানে এটা কিন্তু অনেক শোরুমে দেখা যাচ্ছে না বর্তমানে,
হ্যাঁ, এগুলোর খুব ডিমান্ড আছে।
খুব ডিমান্ড। আজ কটা রয়েছে তোমাদের শোরুমে?
এখানে আছে আপাতত সাইন এসপি, কান ছাড়া দুটো আছে বিএস ফোরের।
BS4 এর গাড়ি, এটা কাঞ্চারা দুটো আছে।
হ্যাঁ, কানালা একটা আছে, তারপরে আরো সাইন, সিবি শাইন আছে, হিট মডেল আছে, অসুবিধা নেই।
মোটামুটি সাইনের ডিমান্ড থাকলে তোমরা আসতে পারো, একদম মানে সাইন না নিয়ে ফিরতে পারবে না।
সাইনের মডেল অনেক আছে, 5-6টা আছে। হ্যাঁ,
সাইন সব রকম মডেল রয়েছে। চলো প্রচুর রয়েছে
মাইলেজেবল গাড়ি এখানে প্রচুর আছে, সুপার স্প্লেন্ডার থেকে শুরু করে প্যাশন প্রো, তারপরে সাইন এসপি, গ্ল্যামার প্রচুর আছে।
একদম। মানে এরপরে হাই ডিমান্ডিং যে মডেলটা দেখাবো বলেছিলাম 24,000 টাকার R15, সেটাও দেখাবো আর দুটো তিনটে গাড়ির পরে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2018-র মডেল।
চলো কি দাম রেখেছো বলো এটার?
হ্যাঁ, এর দাম 45,000 টাকা দাম রেখেছি, 3,000 টাকা ডিসকাউন্ট করে 42,000 টাকা সরাসরি, একদম 42,000 টাকায় সাইন এসপি।
42,000 টাকা। ভাবতে পারছো 42,000 টাকায় সাইন স্পিড, আবার সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে।
একদম একদম
অনেকে ড্রাম ব্রেকের গাড়ি বিক্রি করে 42, 43, 44, 45 এরকম।
একদম
এটা পাচ্ছ ডিসের সঙ্গে তোমরা মাত্র কত 42।
42,000।
চলো নেক্সট রয়েছে প্যাশন প্রো।
হ্যাঁ, প্যাশন প্রো।
মানে অনেকের প্যাশন রয়েছে, স্বপ্ন রয়েছে প্যাশন প্রো চড়বো, তাদের জন্য পরপর পরপর দুখানা রয়েছে।
হ্যাঁ, দুখানা আছে।
চলো মোটামুটি দুখানার দাম বলে দাও।
হ্যাঁ, এই প্যাশন প্রোটা 2018-র মডেল, এর দাম সরাসরি 33,000 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 2019-এর একদম এন্ডের, 20-র কাছের গাড়ি, এর দাম সরাসরি 42,000 টাকা। 42, 32, যেটা খুশি সেটা নিয়ে যাও।
42, 32। বাজেট কম থাকলে এটা নিতে পারো, আর বাজেট বেশি থাকলে ওটা নিতে পারো, তাও আবার অনেক কম গা।
হ্যাঁ, 20-র গাড়ি, 18-র গাড়ি, একদম।
42, 32, মাত্র 10,000 টাকা ডিফারেন্স
গাড়ির কন্ডিশন খুব সুন্দর আছে, গাড়ির হেভি কন্ডিশন আছে
একদম। তো বন্ধুরা তোমাদেরকে বলবো সেই সময় চলে এসেছে সেইটা দেখানোর জন্য, যেটা তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে।
একদম।
মাত্র 24,000 টাকা R15। একটু চারিদিকটা দেখিয়ে দিতে বলবো গাড়ির কন্ডিশন।
হ্যাঁ,
এটা এস ভার্সন রয়েছে, গাড়ি একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি রয়েছে, খুব সুন্দর গাড়ি।
এর
এটা দাদা কি করে 24,000 টাকা তোমার দিচ্ছ, কিভাবে সম্ভব হচ্ছে এটা দেওয়া?
এটা আমরা দেখো দাদা, যেরকম ভাবে গাড়ি আমরা তুলতে পারি সেরকম খুব কম, একদম খুব কম চিপ রেখে তবে আমরা গাড়িটা হ্যাঁ হ্যাঁ দিয়ে দেওয়া হয়।
মোটামুটি একটা ইয়ে রেখে তোমার দিয়ে দেওয়া হয়,
যেরকম গাড়ি তুলি সেরকমই গাড়ি দিয়ে দেওয়া হয়।
সেরকম দিয়ে দেওয়া হয়।
একদম একদম।
এটা কি শুনলে স্টার্ট হবে?
হ্যাঁ হবে।
মানে যে এরকম ঝামেলা নেই যে ছেলে ছেলে স্টার্ট দিতে হবে।
না না না, এটা ঠেলে কোনো স্টার্ট দিতে হবে না। এখানে বন্ধুরা আসবে, চালাবে, পছন্দ হলে নেবে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশন সেলফ রেডি আছে।
মানে তোমরা ভাবছো যে টেস্ট ড্রাইভ দিয়ে তোমাদের এখানে মিস্ত্রি দিয়ে মানে সারিয়ে গুছিয়ে দেওয়া হবে না, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে তারপরে যেতে হবে 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পুরোপুরি 24,000 টাকা।
24,000 টাকায় একদম একদম।
মানে ভাবতে পারছো 24,000 টাকা R15, এটা ফার্স্ট টাইম কোনো শোরুমে আমরাও নিজেরাই দেখছি।
চলো নেক্সট কি রয়েছে? Super Splendor.
Super Splendor,
Super Splendor demand খুবই ডিমান্ডিং রয়েছে, দেখতে পাচ্ছ। সুপার নামে সুপার, কাজে সুপার, একটু ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে। চলো দাদা, কি দাম রেখেছো বলো?
হ্যাঁ, মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায় সুপার স্প্লেন্ডার, স্বপ্ন পূরণ।
33,000 স্বপ্ন পূরণ, মাত্র 33-এ পাচ্ছ সুপার স্প্লেন্ডার।
মাইলেজের সেরা গাড়ি, যে চালিয়েছে সে বুঝবে যে সুপার স্প্লেন্ডার কেমন গাড়ি।
মানে ভাবতে পারবে না এত এত কম দামে সুপার স্প্লেন্ডার কোথাও পাবে না, কোথায় পাবে?
হ্যাঁ, এই যে অটোমোবাইলসে
একদম এজে অটোমোবাইলে সব কিছু সম্ভব, স্বপ্ন পূরণ করার দায়িত্ব নিয়েছে এজে অটোমোবাইল।
সব কিছু সম্ভব
তোমাদের কালেকশন থেকে তো ও মাথা থেকে এ মাথায় কোনো কালেকশনের খামতি নেই।
একদম দাদা,
এখানে কালেকশন কি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
চলো এবার আমরা ভিতরে দেখাই।
হ্যাঁ,
চলো নেক্সট দেখাবো তাহলে Apache RTR।
অ্যাপাচি RTR। হ্যাঁ, এই ঘরে যে কটা গাড়ি আছে সব অফারের গাড়ি, সব অফারের গাড়ি।
এই গাড়িটা কত? সব অফারের গাড়ি অ্যাপাচি RTR, এটা কিন্তু খুব ডিমান্ডিং মডেল।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এর দাম আমি বলে দিই সরাসরি 22,000 টাকা।
চলো
22,000 RTR, 19,000 RTR, sign SP এবারে আছে 20,000। হ্যাঁ, ওপারে পালসার LS আছে 23,000, 25,000, ডিসকভার 100 আছে সরাসরি 17,000। তারপরে সিবিজেড স্ট্রিম আছে সরাসরি 22,000।
কোনটা কত সালের বলে দেবে?
হ্যাঁ, এটা 2011-র গাড়ি। হ্যাঁ, 2011-র গাড়ি, এর দাম সরাসরি 22,000 টাকা, 22,000।
2011-র গাড়ি, কত দাম? সরাসরি 22,000 টাকা। 2011-র গাড়ি সরাসরি 22,000 টাকা।
হ্যাঁ, এটা 2000, এটাও 2011 কিংবা 12-র গাড়ি।
এটা 2011 কিংবা 12-র গাড়ি, এটা কত?
হ্যাঁ, এর দাম সরাসরি 19,000 টাকা, আরও কম, 19,000 টাকা।
এটা আরো কম, 19,000 টাকা। ভাবতে পারছো, 19,000 টাকা অ্যাপাচি RTR। চলো পালসার LS দুটো কত কত?
LS এটা আছে 2012-র মডেল, এটা হচ্ছে 2014-র মডেল।
2012 মডেল, 2014 মডেল, বলো।
হ্যাঁ, এটা সরাসরি 23,000 টাকা, এটা সরাসরি 25,000 টাকা, মাত্র 25,000-এ।
বাহ, মাত্র 25,000। ভাবতে পারছো, মাত্র 25,000 পাচ্ছ তোমরা LS model.
হ্যাঁ
LS এর স্বপ্ন থাকলে তোমরা আসো এজে অটোমোবাইলে।
হ্যাঁ, ডিসকভার 100।
চলো নেক্সট রয়েছে ডিসকভার 100।
হ্যাঁ, ডিসকভার 100, এর দাম সরাসরি 27,000 টাকা।
এগুলো কিন্তু বাজাজের কিন্তু হিট মডেল, কিন্তু বাজাজের।
একদম একদম দাদা, একদম মাইলেজ খুব সুন্দর মাইলেজের।
কত দাম? একদম
হ্যাঁ, এর দাম সরাসরি 27,000 টাকা, 27,000, এই সরি আমার ভুল হচ্ছে, 17,000 টাকা, 17,000-এ ডিসকভার 100 একদম।
7,000 টাকা। 17,000। ওই জন্য ভাবছিলাম সেই 17,000 গাড়িটা কোথায় গেল, সেই 17,000 গাড়িটা এখানে।
এটাই সেই 17,000-এ। হ্যাঁ, সিবিজেড এক্সট্রিম।
চলো ওটা কি সিবিজেড?
হ্যাঁ, এটার দাম সরাসরি 22,000 টাকা, 22,000 টাকায় সিবিজেড।
সরাসরি 22,000 টাকায় সিবিজেড, ভাবতে পারছো মানে কোথায় আসতে হবে একবার বলে দাও।
এই যে অটোমোবাইলসে একবার আসতেই হবে।
একবার আসতেই হবে স্বপ্ন পূরণ করার জন্য।
হ্যাঁ একদম। তারপরে এই পাশে হ্যাঁ কালেকশন আছে, দেখাবো এসে।
চলো এখনো কালেকশন রয়েছে, পালসার ওখানে রয়েছে। এই তো সেই সাইন এসপি BS4 এর গাড়িটা, কানের সঙ্গে রয়েছে গাড়িটা।
সাইন BS4 এর গাড়ি। হ্যাঁ,
চলো দাম কি বলো?
এটা 2019-এর মডেল, শোরুমে 57,000 টাকা দাম রেখেছি।
2019-এর মডেল,
এটা সরাসরি 3,000 টাকা কমিয়ে, দাদার চ্যানেল থেকে আসলে আরও 1,000 টাকা কমিয়ে মোটামুটি 53,000 টাকা, 53,000 টাকা ফাইনাল।
53,000 টাকা ফাইনাল, কানের সঙ্গে রয়েছে। তো দাদা এখানে কি ইএমআই এর ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ। না দাদা, এখানে আমরা Finance করি না। হ্যাঁ, যা হবে ক্যাশে।
ক্যাশে হবে, তাতে এক্সট্রা ডিসকাউন্ট কিছু করে দেওয়া হবে, কিন্তু ক্যাশে হবে এখানে।
একদম। হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই করে দেওয়া হবে। হ্যাঁ, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
তো আর হোম ডেলিভারি ব্যবস্থা কি রয়েছে?
শোরুমে বন্ধুরা আসবে, গাড়ি কেনাকাটা করবে, তারপরে ড্রাইভার এখান থেকে একটা দেওয়া হবে, হোম ডেলিভারি হোম করা হবে বাড়ি পর্যন্ত। তবে ড্রাইভার যেটা চার্জ করবে সেটা বন্ধুদেরকে।
একদম ফুল ক্যাশ পেমেন্ট করার পরে, কাগজপত্র কমপ্লিট হওয়ার পরে হোম ডেলিভারি এখান থেকে অ্যাভেলেবেল হবে।
একদম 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 একদম।
চলো নেক্সট আরও একটি শাইন এসপি BS4, এটা কানের সঙ্গে নেই কিন্তু ডিশের সঙ্গে রয়েছে, ব্ল্যাক বিউটি বলতে পারো, পুরো ফুল টু ব্ল্যাক।
হ্যাঁ, সাইন। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো কি দাম রেখেছে বলো?
ভিডিওর শুরুতে একটা দেখেছিলাম লাল কালার, এটা কালো কালার, সেম বয়স সেম কন্ডিশন, আর এরও দাম সরাসরি 42,000 টাকা।
এটা দাম 42, সরাসরি 42।
একদম সরাসরি 42,000।
বাইরেটাও নিতে পারো, এটা পছন্দ হলে এটাও নিতে পারো, মাত্র 42,000 টাকা, দুটো 42,000, অপশান রয়েছে দুখানা।
হ্যাঁ, যেটা খুশি নিতে পারো, যেটা একদম একদম। হ্যাঁ, এটা hit model CB Shine.
চলো এটা কি Hit model, CB শাইনের হিট মডেল, একটু ভালো করে দেখে দিই, প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো জনপ্রিয়তা কিন্তু কমেনি।
হ্যাঁ একদম। গাড়ির কন্ডিশন খুব সুন্দর কন্ডিশন আছে, মাইলেজ পাবে 55-র উপরে, 55 প্লাস মাইলেজ পাবে।
55 প্লাস মাইলেজ, 55 প্লাস মাইলেজ।
একদম একদম। হ্যাঁ
গাড়ির কন্ডিশন দেখো তোমরা, সেটা যেহেতু ঘরের মধ্যে রয়েছে তাই হয়তো ক্যামেরাটা ঠিকঠাক দেখানো যাচ্ছে না, বাইরে থাকলে বুঝতে পারছে গাড়ির কন্ডিশন কেমন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কত দাম বলো?
এর দাম সরাসরি 40,000 টাকা, সরাসরি 40,000।
সরাসরি 40,000 টাকা,
দাদার চ্যানেল থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 39,000।
39,000 টাকা।
একদম। তারপর তো তেল থাকছে, হেলমেট থাকছে, অসুবিধা নেই।
আচ্ছা তেল হেলমেট তাও থাকছে এগুলো
হ্যাঁ হ্যাঁ, তেল হেলমেট সব গাড়ির ক্ষেত্রে থাকছে।
সব গাড়ির ক্ষেত্রে থাকছে,
হ্যাঁ, কেন দাদা, তেল না দিলে গাড়ি যাবে না, আর হেলমেট একটা সেফটির জন্য অবশ্যই দেওয়া দরকার।
দেওয়া দরকার, কারণ জীবনের দাম অনেকটাই বেশি গাড়ির থেকেও।
হ্যাঁ একদম একদম দাদা, একদম একদম।
আর এখানে গাড়ির কাগজপত্র নিয়ে কি কোনো চাপ রয়েছে?
না, গাড়ি যেমন জেনুইন যাচ্ছে শোরুম থেকে, গাড়ির সঙ্গে যা যা পেপারস থাকা দরকার পুরো ফুল কমপ্লিট করে তবেই গাড়ি এখান থেকে যাবে শোরুম থেকে।
একদম। চলো ওপারের গাড়িটার দাম কি বলে দাও?
হ্যাঁ, এটাও সিবি শাইন, এটা 2016-র মডেল।
এটাও সেম হয়
এর দাম সরাসরি 35,000 টাকা, 35,000 টাকায় সাইন।
35,000 টাকা সাইজ,
হ্যাঁ, যা 55-র উপরে মাইলেজ দেবে।
কে দিচ্ছে?
এই যে অটোমোবাইল, এটা সরাসরি 39,000, 35।
এটা কত রয়েছে? 39, ওটা 35। ভাবতে পারছো, দুখানা ডিমান্ডিং মডেল, একদম পকেট ফ্রেন্ডলি দামে।
একদম একদম দাদা, একদম।
একদম একদম। চলো নেক্সট 220 রোড কি, পালসার 220 রোড কি, টায়ারের কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, ভালো ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গাড়ির কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ এখানে হয় না।
পালসার 220 রোড। হ্যাঁ হ্যাঁ, গাড়ির কন্ডিশনও খুব সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম সরাসরি 36,000 টাকা।
চলো কি দাম রেখেছে বলো? সরাসরি 36,000 টাকা,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে, যে দাদার চ্যানেল থেকে এসেছি, সাবস্ক্রাইব করা আছে, তখন আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 35,000 টাকা।
35,000 টাকায় 220, 35,000 টাকা 220 নেওয়ার জন্য তোমাদের ভিজিট করতে হবে কিন্তু এদের অটোমোবাইল।
একদম 220।
তাড়াতাড়ি বুক করো, না তাহলে পাবে না এই গাড়িটা।
হ্যাঁ, এটা পালসার 150।
চলো নেক্সট কি রয়েছে? পালসার 150, বিশাল ডিমান্ডিং মডেল পালসার 150,
হ্যাঁ, 17-র মডেল, হ্যাঁ, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি আছে, পেপার ফুল কমপ্লিট। এর দাম সরাসরি 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 8,000 টাকা। এটা কি সেলফ মারলেই স্টার্ট হয়ে যাবে নাকি পায়ে মারতে হবে?
একদম একদম। না দাদা, সেলফ মারলেই স্টার্ট হবে।
পায়ে মারার কোনো ব্যাপার নেই তো, সেলফ মারলেই স্টার্ট হবে কিন্তু।
না না না, একদম মাত্র 28,000 টাকা, 28,000।
কত দাম? মাত্র 8,000 টাকা। ফুল কমপ্লিট গাড়ি, ফুল টু রেডি গাড়ি, মাত্র পাচ্ছ কত?
হ্যাঁ, 28,000 টাকা।
8,000 টাকা। চলো
তারপরে এখানে আসলে অন টেবিল বসে ডিসকাউন্ট হয়ে যাবে।
আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। চলো মোটামুটি আজকে যা কালেকশন আমরা দেখলাম, চোখ ধাঁধানো কালেকশন ছিল কিন্তু, চোখ ধাঁধানো কালেকশন দেখলাম।
একদম একদম দাদা।
তো দাদা মোটামুটি আজকে কালেকশন এই পর্যন্ত ছিল।
হ্যাঁ, আজকে যা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, ততদিন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দাদার চ্যানেলটা লাইক করো, আরও বেশি বেশি করে শেয়ার করো, যাতে আরও খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসতে চলেছে, দাদার চ্যানেল মোটামুটি নোটিফিকেশান পেয়ে যাবে।
নোটিফিকেশন অন করে দেবে, নোটিফিকেশন পেয়ে যাবে।
হ্যাঁ,
আর মোটামুটি যা গাড়ির ডিমান্ড থাকবে ফোনে দেওয়া নাম্বারে কল করলে সব কিছু ডিমান্ড ফুলফিল করা হবে।
একদম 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 একদম। এই তো এখান থেকে শোরুমে গাড়ি পছন্দ হলো না কোনো বন্ধুর, তার ক্ষেত্রে বন্ধুরা ফোনে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করবে যে আমার এই গাড়িটা পছন্দ আছে, সেটা করে দেওয়া হবে, অসুবিধা নেই।
তো একদম একদম।